সন্তান তো নাই, খেতেও পায় না, ভাঙা ঘরে বাস করি। ওগো স্বামী, তুমি একবার জগন্নাথ মন্দিরে যাও। সঙ্গে সঙ্গে জগন্নাথ মন্দিরে যাব বলে ঠিক করলো। কিন্তু কৃষ্ণমণ্ডল খুব চালাক, চিৎকার করে বলল, দুরিকা, ভগবানের কাছে যেতে হয়, কিন্তু কিছু চাইতে নাই। সবাই শুনবেন, যে যায়, যে চাই সে অল্প পায়, আর যে চাই না এত পায় ভাবতেই পারেনি। যে যেখানে বসে আছেন, ভগবানের মন্দিরে যাবেন মায়েরা, কেউ চাইবেন না। যে চায় সে অল্প পায়, আর যে চায় না এত পায় ভাবতে পারে না। প্রমাণ কি? ভক্ত সুদামা দ্বারকায় কৃষ্ণের কাছে গিয়েছিল। কৃষ্ণ বলেছিল, তোর অভাব আছে? বলে কোনো অভাব নাই। কৃষ্ণ জানে সুদামার কত অভাব। সুদামাকে এমন জিনিস দিয়েছিল, সুদামা ভাবতেই পারেনি যে আমি কি করে পেলাম। কিন্তু কৃষ্ণমণ্ডল বলছে, আমি চাইতে পারবো না। দুরিকা দেবী খুব চালাক, সে আবার বললো, ঠিক আছে চাইতে হবে না, একবার যাও না। দুরিকা দেবী মনে মনে ভাবছে, একবার যাক, গেলে তো কিছু না কিছু চাইবে। কৃষ্ণমণ্ডল দুরিকা দেবীকে সম্মান দিয়ে বলল, তুমি যখন বললে কিছু চাইবে না, তখন আমি জগন্নাথ মন্দিরে যাব। যাচ্ছে জগন্নাথ মন্দিরে কৃষ্ণমণ্ডল, কি জন্যে? কিছু পাবার আশায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
আজি জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, উলধ্বনি,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
কাকা বাবু, আমি কিন্তু লীলা শুরু করলাম। হ্যাঁ, আচ্ছা, ইতিপূর্বে যিনি গান গেয়ে গেলেন তিনি লীলা করেন নাই, বলতে পারতেন কি সব করছিল। এগুলো আপনারা আগে করেছেন। আমাকে 7টার সময় ডেকে আমাকে 10টা 10:30টায় তুলছেন, তা আপনারা তাকে বলতে পারতেন লীলা হলো না, না কি হলো না, কিছু বুঝতে পারলেন না। অনেকে বলছে বুঝতেই পারলাম না, হ্যাঁ আলাদা কথা, সেটা ভক্তদের ব্যাপার। আমার কাছে গিয়ে বলছে, আমার কাছে কেন বলতে আসছেন? এগুলো আমার কাছে বলে লাভ নেই যে বুঝতে পারলাম না কি বুঝতে পারলাম না। আপনি যারা এনেছে তাদেরকে বলুন, আমাকে বলার কোনো দরকার নেই। বলছে আপনি একটু বুঝিয়ে লীলা করবেন। বাবা ঠিকই বলেছে, আমি লীলার মাধ্যমে যাব, আপনারা সবাই লক্ষ্য করুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বুঝতে পারেনি, বুঝতে পারেনি।
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগ, উলধ্বনি, জয়
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
আজ জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জগন্নাথ স্বামী
জগন্নাথ স্বামী
নয়ন পথগামী।
নয়ন পথগামী,
সবাই উলুধ্বনি জগন্নাথ মন্দিরে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জোরে বলুন জগন্নাথ দেব কি। বাহ, খুব প্রণাম আপনাদের, মন দিয়ে শুনবেন। জগন্নাথ দেব কি। আচ্ছা বাবা, কিছু মনে করবেন না, জগন্নাথের চোখ গোল না পটল চেরা? জোরে বলুন, আর একটু জোরে বলুন। বেশ। আচ্ছা, কৃষ্ণের চোখ পটল চেরা না গোল? আচ্ছা, আমি লীলা বোঝাবো, খুব সহজ করে বোঝাবো, ইজি। কারণ আমি প্রথম থেকে আমার সিদ্ধান্ত কীর্তন শেখার পর যে যখন কাউকে লীলা জানাবো, লীলাটা যেন বুঝতে পারে। আপনি যতটুকুনি শুনুন না কেন যেন বুঝতে পারেন। কিছু মনে করুন, বোঝা নিয়ে ব্যাপার, আপনার ভেতরে ঢুকতে হবে ব্যাপারগুলো। সবাই তাকান যে যেখানে বসে আছেন মায়েরা। তাহলে এখন কথা হচ্ছে জগন্নাথের চোখ গোল, তাই তো? জোরে বলুন, হ্যাঁ না না? আচ্ছা মায়েরা, কৃষ্ণের চোখ পটল চেরা কেন? কৃষ্ণের বিচার মাঝে মাঝে এদিক ওদিক হয়, কিন্তু জগন্নাথের বিচার গোল, জগন্নাথের চোখ গোল, তার বিচার নাকি সমান। সবাই তাকাবেন আমার দিকে যেখানে বসে আছেন। আচ্ছা আচ্ছা বাবা, জগন্নাথ মন্দিরে আপনারা তো গেছেন, এবার বলুন তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর তার পাশে দেখবেন একজন থাকে, বলুন তো সে কে? বলতে পারলে খুশি হব যারা জগন্নাথে গেছেন। না, ও তো বললাম জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজন থাকে, তার পাশে একটা জিনিস থাকে, ওটা বলতে হবে। আপনারা দেখি বলুন। হ্যাঁ, আমাদের এমন এমন ক্যামেরা ইউটিউবার ম্যান আছে যারা কিন্তু কীর্তন গান খুব ধৈর্য ধরে শোনে, কেন? ওদের অভিজ্ঞতা হয়ে গেছে শুনতে শুনতে। এই যে তাকাবেন, খুব সুন্দর কথা বলেছে উনি, সুদর্শন চক্র। সবাই লক্ষ্য করুন, ভগবান সুভদ্রা, ভগবান জগন্নাথ, সুভদ্রা, বলরাম, আর তার পাশে থাকে সুদর্শন চক্র। মায়েরা, সুদর্শন চক্রটা রাখার অর্থ কি? সুদর্শন চক্র বলছে যদি ভক্তি চাস তবে জগন্নাথের কাছে যা, আজ দুষ্টুমি করবি তবে আমি সুদর্শন চক্র নিতাই গৌর হরিবল করে দেবো। আচ্ছা, এই দিকে তাকাবেন, জগন্নাথ মন্দিরে গিয়ে কৃষ্ণমণ্ডল কেঁদে কেঁদে বলছে, প্রভু আমার দয়া করো, গাইছে বারবার। সবাই তাকান কি গাইছে দেখুন। জগন্নাথ মন্দিরে প্রণাম করে কৃষ্ণমণ্ডল গাইছে, প্রভু আমার দয়া করো, দয়া করো একেবারে। হ্যাঁ,
প্রভু আমার দয়া করো, দয়া করো একবার।
প্রভু আমার দয়া করো, দয়া করো একেবারে।
প্রভু আমার
আহ,
দয়া করো, দয়া করো একবার।
মায়েরা, আপনাদেরও কিন্তু স্মরণ করতে হবে, আপনাদের এই সময় ভাবতে হবে আপনারা দক্ষিণ চব্বিশ পরগনার সাত ঘোড়াতে নেই, আপনারা সবাই জগন্নাথের কাছে বসে আছেন, সবাই মিলে স্মরণ করুন এই গানটার সঙ্গে। প্রভু আমার দয়া করো, দয়া করো একেবারে।
প্রভু আমার দয়া করো, দয়া করো একবার।
যুগে যুগে হরি এসেছ ধরাই, উদ্ধারিতে জগজনে, তাই তো তোমায় ডাকি প্রভু, ডাকি আপন মনে।
প্রভু আমার দয়া করো, দয়া করো একবার।
আজ প্রভু আমার দয়া করো, দয়া করো একবার।
যুগে যুগে হরি এসেছ ধরাই, উদ্ধারিতে জগজনে, তাই তো তোমায় ডাকি প্রভু, ডাকি আপন মনে।
প্রভু আমার দয়া করো, দয়া করো একবার।
ও দেখো প্রভু আমায় দয়া করো, দয়া করো একবার।
প্রভু গো
বেশি হয়ে যাচ্ছে।
প্রভু আমার দয়া করো, দয়া করো একবার।
আজ দয়া করো একবার।
দয়া করো একবার।
যে যাকে ভালোবাসে তাকে দুটো কথা চেড়ে বলতে পারে। জোরে বলুন হানা না। যে যাকে ভালোবাসে তাকে দুটো কথা ছেড়ে বলতে পারে। রামকৃষ্ণদেব মা কালীকে বলতো, মা খা, মা খা, যদি না খাবি তবে আমি খাবো না, এই দেখ বসে রইলাম, তুই খা, তুই না খেলে আমি খাবো না। একদিন বিবেকানন্দ জিজ্ঞেস করছে, ঠাকুর তুমি যে বলো মা খা মা খা, মা কি তোমার হাতে খাই? হ্যাঁ রে খাই। কই কই আমার হাতে খাই না, তোমার হাতে খাই কেন?
ঠাকুর বললেন, ডাকার মতো ডাকবি রে, দেখবি মা তোর হাতে খাবে, তাই নাকি? বলে হ্যাঁ। কই তুমিও ডাকো আমিও ডাকি, ডাকার মধ্যে তফাৎটা কি? না না রে, কেন বলছিস, ওটা নয়। বলে কি? আকুলতা চাই, ব্যাকুলতা চাই, মা খাবে। তা আমি বুঝতে পারলাম না। বিবেকানন্দকে ধরে নিয়ে গিয়ে গঙ্গার ঘাটে কিছুক্ষণ জলে ডুবিয়ে রাখলো। যখন ওঠালো তখন বললো, হ্যাঁ রে, তোকে যখন জলে ডোবালাম তোর ভেতরটা কেমন করছিল? ঠাকুর, ভেতরটা আমার আকুপাকু আকুপাকু করছিল, এই বুঝি প্রাণটা বেরিয়ে যাবে। ওরে, মাকে ডাকবার সময়, ভগবানকে ডাকবার সময় তোর ভেতর যদি আকুপাকু করে, ভগবান কি না এসে কখনো থাকতে পারে না? হ্যাঁ, ভগবান কখনো না এসে থাকতে পারে? মায়েরা, জগন্নাথ মন্দিরে গিয়ে কৃষ্ণমণ্ডল কি কথা বলছে দেখুন। ওগো জগন্নাথ, আমি তোমার কাছে ভেবেছিলাম কিছু চাইব, কিন্তু জগন্নাথ তোমার কাছে আমি কিছুই চাইব না। তোমার হাত নাই তুমি দেবে কি, তোমার পা নাই তুমি দেবে কি? মায়েরা, জগন্নাথ মন্দিরে কেঁদে কেঁদে বলে, ওগো জগন্নাথ, তোমার হাত নাই তুমি দেবে কি? এতদিন জগন্নাথ মন্দিরে সবাই গেছেন, যারা যারা গেছেন কেউ বলতে পেরেছেন যে তোমার হাত নাই? কেউ বলতে পেরেছেন তোমার পা নাই? কিন্তু কৃষ্ণমণ্ডল কি সুন্দর বলছে, ওগো জগন্নাথ, তোমার হাত নাই তুমি দেবে কি, তোমার পা নাই তুমি দেবে কি? আকাশবাণী করে জগন্নাথ বলছে, কৃষ্ণমণ্ডল রে, আমাকে তুই জিজ্ঞেস করলি আমার হাত নাই পা নাই আমি দেব কি? আমি জগতের মানুষকে তোর দ্বারা শিখিয়ে দিতে চাই, আমার হাত নাই, এ হাত তোদেরকে দিলাম কর্ম করার জন্যে,
কর্ম করার জন্যে
আমার পা নাই, এ পা তোদেরকে দিলাম কর্ম করতে গেলে এক জায়গা থেকে অন্য জায়গা যেতে হবে বলে।
যেতে হবে বলে।
দেখুন দেখুন, কীর্তন শুনছেন আপনারা, কিন্তু জগন্নাথ দেব যে কি সুন্দর কথা বলল, এই কথাগুলো অনুভব করুন। আপনার রাত্রিবেলায় কীর্তন শুনতে এসছেন, দেখুন মায়েরা কিছু মনে করবেন না, আসলে আমরা মালদা জেলায় প্রচুর গান গাই, আপনাদের আশীর্বাদে আপনাদের কৃপায় আমি পশ্চিমবাংলার প্রতিটি জেলায় গান করি, শুধু জেলা নয় রাজ্যের বাইরে যাই, ত্রিপুরা, আসাম প্রচুর যাই, আপনার হায়দ্রাবাদ গেছি, বোম্বে গেছি, হ্যাঁ, এমনকি ব্যাঙ্গালোরও গেছি। আপনারা ভাবতে পারবেন না এ কি ভক্ত দেখছেন আপনারা। ইউটিউবের মাধ্যমে আপনারা দেখুন, এক একটা কালকে যেখানে আমি উত্তর 24 পরগনায় ছিলাম সেইখানটাতে হাসনাবাদের কাছে ছিলাম, 30 থেকে 35 হাজার মানুষ গিজ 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 করছে।
বৃষ্টি নেমে যাচ্ছে, ঝিপি ঝিপি, তিরপলটাকে মাথায় নিয়ে নিচ্ছে, তবু বসে বসে কীর্তন শুনছে। আপনাদের তখন তো সময়টা ছিল বিকেল 5:30 থেকে একবারে 9টা পর্যন্ত মানুষ স্থির হয়ে কীর্তন শুনছিল। আজকে আপনারা বসে আছেন কেন? মালদা জেলায় আমরা যখন গান করতে যাই, সব আম কি গাছে পাকে? জোরে বলুন না, পাকে না। যেগুলো গাছে পাকে সেগুলো গোবিন্দ সেবায় লাগে। কিছু পাখিতে খায়, কিছু পোকাতে খায়, খায় না, ওগুলো নষ্ট হয়ে যায়। আজকে হরিবাসরে ভক্ত আমের সংখ্যা প্রচুর, কিন্তু যেগুলো এক আধটা চলে যায় ওগুলো তো পাখিতে খেয়ে নেয় বলে চলে যায়, পোকাতে খায় বলে চলে যায়। যে আমগুলো শেষ পর্যন্ত আছে গাছে সেগুলোই তো আমার গোবিন্দ সেবায় নিতাই গৌর হরিবল বলে লেগে যাবে। আপনারা তো অপেক্ষা করছেন কেন? আপনারা গোবিন্দ সেবায় লাগবো বলে। আপনারা যাব বলেও যেতে পারছেন না কেন? আপনাদের যে গোবিন্দ কৃপা করে বসে আছে গো, যার কৃপা আছে তিনি বসে আছেন, যার কৃপা নাই তিনি আজ থাকতে পারবেন না। এই জন্য কৃপা যারা, তবে হ্যাঁ, যারা থাকতে থাকতে চলে যায় ওরা কিন্তু, ওরাও কৃপা পাবে। কেন বলুন তো? সব আম তো গাছে পাকে না, কিছু আম গ্যাস দিয়ে পাকানো হয়। তো যেগুলো চলে গেছে দু চারটা, ওদের গ্যাস দিয়ে পাকানো হচ্ছে, পরে পাবে। আপনারা কিন্তু আগে। নিতাই গৌর হরি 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 বল সবাই। না আমি ঠিক বলছি কিনা বলবেন, হ্যাঁ হ্যাঁ না কিছু বলবেন। আচ্ছা, কৃষ্ণমণ্ডল যেন বলতে চাইছে, জগন্নাথ যেন বলতে চাইছে, এই জগৎকে শিখিয়ে দিলাম, আমার হাতে নাই পা নাই, এই হাতে পা তোদেরকে দিলাম। কৃষ্ণমণ্ডল কেঁদে কেঁদে বলে, জগন্নাথ তোমার কাছে লোকে এলে গাড়ি চাই, বাড়ি চাই, টাকা চাই, পয়সা চাই, কিন্তু ওগো জগন্নাথ আমি তোমার কাছে টাকা চাইব না, পয়সা চাইব না, এমন একটা জিনিস চাইবো যা লোকে কেউ কোনোদিন চাই না। আহ, আপনারা প্রশ্ন করছেন কি চাইবে? জগন্নাথ মন্দিরে কেঁদে কেঁদে বলছে, ওগো জগন্নাথ আমায় গাড়ি দিও না, বাড়ি দিও না, টাকা দিও না, পয়সা দিও না, দেবে যদি এক কাজ করো, আমায় একটা কৃষ্ণ ভগত সন্তানে দাও। হে হরি বল।
একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাহে,
কৃষ্ণ ভগত সন্তান দাও হে।
আমায় একটা কৃষ্ণ
আরে
ভক্ত
বলে হারি বা,
ভক্ত সন্তান দাও গে।
এই অভিলাষ আমার মনে, কৃষ্ণ ভগত সন্তান দাও হে।
ওগো আমার মনে প্রাণ ভরে না গাইতে পারি,
যেন প্রাণ ভরে নামে গাই,
এই অভিলাষী আমার মনে,
যেন প্রাণ ভরে নামে গাইতে পারি, যেন আমি প্রাণ ভরে নামে গাইতে পারি।
দেখো এই অভিলাষী আমার মনে, একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাও হে।
কৃষ্ণ ভগত সন্তান। আচ্ছা বাবা, এই এতক্ষণ ধরে দেখুন, কিছু মনে করবেন না, আপনারা যেমন সামনে বসে কীর্তন শুনছেন, আমি এক পক্ষকে দেখতে পাচ্ছি যারা কিন্তু ওই জায়গাতে ফাঁকা আকাশে নয়, ত্রিপলের নিচেই বসে আছে, কিন্তু বহু মায়েরা অগণিত ভক্তরা বসে আছে। আমি যখন কীর্তন করতে আসছিলাম তখন দেখলাম দু চারজন ভক্ত বহু দূর থেকে এসছে, সেবার ব্যবস্থা পায় নাই, নিজে মুড়ি বেঁধে নিয়ে এসছে, পুকুর ঘাটে বসে বসে মুড়ি খাচ্ছে। জিজ্ঞেস করছে, তা আপনি মুড়ি খাচ্ছেন? বলে প্রদীপবাবুর কীর্তন শুনবো বলে বহুদূর থেকে এসেছি, সন্ধ্যাবেলায় ভেবেছিলাম হবে, তো খাবার নিয়ে এসেছিলাম, খেয়ে এখানে রাত্রে থেকে যেতাম, তো যাক সেবা করে নিলাম, এবার বসবো। তাহলে এমনও ভক্ত আছে যারা দেখুন রাত্রি যাপন করবে বলে তারা খাবার নিয়ে এসেছে, বসে বসে খাবার খাচ্ছে, কীর্তন শুনছে। আমি আপনাদের জন্য প্রার্থনা করব বাবা পঞ্চাননের কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটা প্রার্থনা করব কি, আপনাদের গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত হোক না হোক, আপনাদের বাড়ি বাড়ি একটা করে কৃষ্ণ ভক্ত সন্তান হোক। প্রশ্ন করবেন, প্রদীপ বাবু ইঞ্জিনিয়ার ছেলে চাইলেন না, ডাক্তার ছেলে চাইলেন না, আপনি কৃষ্ণ ভক্ত ছেলে চাইলেন কেন? এই দিয়ে তাকান, শচীমাতা নিমাইকে বলেছিল, নিমাই তোর বাবার পিণ্ড দিয়াই। নিমাই বলেছিল, মা পিণ্ড দিলে কি হয়? মা বলেছিল সাত বংশ উদ্ধার হয়। নিমাই বলেছিল, মা পিণ্ড দিলে সাত বংশ উদ্ধার হয়, কিন্তু কোনো বংশে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম নিলে তার সাত বংশ নয়, তার 14 বংশ উদ্ধার হয়ে যায়। আমি আপনাদের চাই বাড়ি বাড়ি যাদের বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে আছে মায়ের কোলে, সেগুলোকে বলবো সবাই যেন কৃষ্ণ ভক্ত হয়ে যায়, যারা আসতে পারে নাই তারা যেন কৃষ্ণ ভক্ত হয়ে যায়। আচ্ছা বাবা, কালকে যেখানে গাইছিলাম সেখানে একজন ব্যক্তি আমার খুব পরিচিতি, সে বলছে, প্রদীপবাবু আমার একটি মাত্র ছেলে, আমার চিন্তা নাই। বলে কেন? ছেলের জন্য বহু কিছু করলাম। বলে কি করলে? বলছে ছেলের গাড়ি বাড়ি টাকা পয়সা 2 কোটি টাকা জমা দিয়ে দিয়েছি ব্যাংকে, ব্যাস ছেলে বসে বসে খাবে, আমি মরে শান্তি পাবো। বললাম ছেলেকে তো 2 কোটি টাকা রাখলে, কিন্তু তৈরি করলে কেমন? এই রকম না এই রকম? যদি এইরকম তৈরি করলে তাহলে তোমার লাভ আছে, আর যদি এইরকম তৈরি করেছো তো যা করেছো তা তো যাবে, ঘর বাড়ি সব নিতাই গৌর হরিবল হয়ে যাবে। তবে আপনাদের কিছু মনে করবেন না, এখানে একটা ভালো খবর পেলাম সাত ঘোড়াতে এসে, এখানে আমাকে ছেলেগুলো বললো, দাদা সব জায়গায় যা পাবেন পাবেন, এখানে কোনো মাতাল নাই। আপনাদের হাসিতেই বুঝতে পেরেছি পার্টি আছে। আমি যখনই বলছি মাতাল নাই তখন মায়ের বলছে বা, হাসিতেই বুঝতে পারছি পার্টি আছে। না না না, আমি তার প্রমাণ একটু দিয়ে দিই আপনাদের। এই সাত ঘোড়া আস্তে আস্তে এই সাত ঘোড়াতে পাই নাই, ঠিক পোস্টারটা দেওয়া হয়েছে, সাত ঘোড়া ঢুকতে যাব উস্তি থেকে, যখন ঢুকতে যাব একজন দেখছি আমার গাড়িটাকে আটকেছে। আমার এ বলছে দাদা দেখো কি বলছে, ও তো বলছে আপনি প্রদীপবাবু না?
আমার পার্টি এইখানে আছে রে, এখানে নাই ভাবলাম, পার্টি এখানে আছে। এই দিয়ে দেখেন, আমাকে আবার জিজ্ঞেস করে, আপনার কীর্তন তো আমাদের বাড়িতে সব সময় চলছে, আমার খুব ভালো চলছে, আমার আপনার কি চলছে? আজ খাবো না, আজ কীর্তন, আজকে খাবো না কবে খাবো? মহাপ্রভুর নাম হবে, আজকেই তো খাবো। সবচাইতে লজ্জার ব্যাপার আমাদের, দোল পূর্ণিমার দিনে মহাপ্রভুর জন্ম হলো, মাছ মাংসের দোকানে ভিড় কমল না। হিন্দু জাতির সবচাইতে লজ্জার ব্যাপার এইটাই, দোল পূর্ণিমার দিনে মহাপ্রভু জন্ম নিল, মাছ মাংসের দোকানে ভিড় কমল না। সেই দিন আমরা নিজেকে আনন্দ মনে করি যে কি মাছ মাংস আজকেই খেতে হয়, মদ খেতে হয়, অন্যদিন খেতে নাই, কারণ দোল পূর্ণিমার দিনেই খাই সব। সবচাইতে লজ্জা আমাদের এটা। এই লজ্জাটা কখন ঘুচবে? এগুলো করে যে আপনার পায়ের মাটিটা আপনি সরিয়ে দিচ্ছেন, এ কথা আপনি ভেবেছেন? আবার দেখবেন কিছু মনে করেন না, আপনাদের দিকে আছে কিনা জানি না, আমাদের যদি কেউ মরে না, ডাকতে যায়, কাকা চলো আমার মা মরেছে শ্মশানে যাব, কাকা আবার বলে এক পেটি দিবি তবে যাব। একজন নয় 50 জন যাবে। আমি বলবো যারা মদ নিয়ে যায় নিজের মা বাবাকে পড়ানোর জন্যে, জেনে নিন তার মা বাবার আত্মা কোনদিন শান্তি হয় না। যদি মা বাবার আত্মা শান্তি চান, 50 জন নিয়ে যাবেন না, 5 জন নিয়ে যাবেন, কিন্তু শুদ্ধ ভক্তকে নিয়ে যাবেন। বারবার বলে গেলাম, যাকে তাকে নিয়ে যাবেন না। মায়েরা সবাই লক্ষ্য করুন, যেই না কৃষ্ণমণ্ডল জগন্নাথ মন্দিরে বলেছে আমাকে কৃষ্ণ ভক্ত সন্তান দাও, জগন্নাথ যেন বলতে চাইছে যা যা তোকে আমি কৃষ্ণ ভক্ত সন্তান দিলাম। জগন্নাথ মন্দিরে প্রণাম করে কৃষ্ণমণ্ডল বাড়ির দিকে ফিরছে আর গাইতে গাইতে যাচ্ছে, যশোদার দুলাল
যশোদারি দোলন
তুমি বজের রাখা,
তুমি বোঝের রথ,
বৃন্দাবন মন হারি,
যশোদর দোলন ব্রজের রথ, বৃন্দাবন মন হারি।
যশোদার দুলাল বজের রাখাল বৃন্দাবন মন হারি, যশোদা
ও তুমি যশোদার দোলাল বজের রাখাল বৃন্দাবন ধন হরে।
গোপী জন বল্লভ রাধিকা রামানা, গোপী জন
গোপী জন বল্লভ রাধিকা রমন।
গোপী
হে প্রাণ
উলধ্বনি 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 সবাই মিলে জোরসে।
হে প্রাণ বল্লভ,
বাহ বাহ বাহ
হে প্রাণ,
বাহ বাহ বাহ। সবাই ভক্তি ভরে বসবেন, জগন্নাথ মন্দির থেকে ফিরছে নিজের স্ত্রীর কাছে।
হে প্রাণ বল্লভ,
হ্যাঁ,
হে প্রাণ গোপী জন বল্লভ রাধিকার মন,
গোপী জন বল্লভ রাধিকা রমণ গোপী
গোপীজন বল্লভ রাধিকা রমন,
চিত্ত বিত্ত মনোহারি বৃন্দাবন মন হারি হরি
যশোধর দোলাল ব্রজের রাখাল বৃন্দাবন মন আরে।
ও তুমি যশোদার দুলাল ব্রজের রাখাল বৃন্দাবন ধন।
যশোদা বৃন্দা দেখা দা।
দেখো
আচ্ছা বাবা, আপনারা যারা কীর্তন শুনতে এসছেন সবাই তো তীর্থস্থানে যেতে পারে না? জোরে বলুন হ্যাঁ না না। পারে? একবার হ্যাঁ না না বলবেন, পারে? যেতে পারে না। তাহলে কেউ কারো টাকা আছে সময় নাই, আবার কারো দেখবেন সময় আছে কিন্তু টাকা নাই। এবার যারা যেতে পারবেন না তাদের জন্য বিধান দিয়েছে। কি বিধান দিয়েছে? আপনাদের সাত ঘোড়াতে কোনো একজন বয়স্ক ব্যক্তি উনি গেছেন তীর্থস্থানে, জগন্নাথে, গয়াতে বা কাশীতে বা বৃন্দাবনে গেছেন, উনি বাড়ি ফিরেছেন, আপনি খবর পেয়েছেন, আপনি কি করবেন? তার কাছে যাবেন, গলায় কাপড়টা দিয়ে মায়েরা তাকে একটু প্রণাম করবেন। তাকে দিয়ে প্রণাম করেন, তবে কিছুটা ভাগ আপনি পাবেন। একটা মেয়ে গেছে হ্যাঁ জগন্নাথ মন্দিরে, ফিরে এলো, তার বান্ধবী তাকে যদি একটা আলিঙ্গন করে কিছুটা পাবে। বন্ধু গেছে, বন্ধু বন্ধুকে আলিঙ্গন করে কিছুটা পাবে। একটা বাচ্চা ছেলে মায়ের কোলে গেছে, বাচ্চাকে নিয়ে একটু আদর করলেন, আপনি কিছুটা পাবেন।
আর একটা কথা আপনাদের বলে যাই, যে কোনো তীর্থস্থানে গেলে ফল ত্যাগ করতে হয়। ও মায়েরা, যে কোনো তীর্থস্থানে গেলে ফল ত্যাগ করতে হয়। ফল মানে কি? আমি একটা প্রমাণ দিয়ে দিই। আমি প্রদীপ পাল তিনটে ফল খেতে ভালোবাসি। ধরুন কথা মানে, একটা আপেল খেতে ভালোবাসি, একটা কলা খেতে ভালোবাসি, একটা লেবু খেতে পারি। তাহলে আমার তিনটে ফল খুব প্রিয়। এই তিনটে প্রিয় ফলের মধ্যে আমি যদি জগন্নাথ যাই কোনোদিন, তা তিনটে ফলের মধ্যে একটা ফলকে কিন্তু আমি ত্যাগ করে আসবো। আপনারা যারা যে ফল ভালোবাসেন সেটাই ত্যাগ করে আসতে হয়, যে প্রভু এই ফল আমি সারা জীবন আর কোনোদিন খাবো না, এটা আপনার ত্যাগ করে আসবেন। সবাই লক্ষ্য করুন, যে যেখানে বসে আছেন, হরে কৃষ্ণ। হ্যাঁ, গয়া গেলে হোক, কাশি গেলে হোক, বৃন্দাবনে গেলে হোক, ফল ত্যাগ করে আসতে হয়। আমাদের ওখান থেকে একটা ছেলে গয়া গেছে, এসে বলছে, প্রদীপবাবু গেছিলাম, ফল ত্যাগ করলি? বলছে হ্যাঁ করলাম। কি ফল? বলে আমলকি। বললাম আমলকি কেন? বলছে ওটা টক খেতে পারি না তাই দিয়ে চলে এলাম। মায়েরা কিছু মনে করবেন না, যে ফলটা প্রিয় সেটাকেই ত্যাগ করতে হয় বাবা। কিন্তু জগন্নাথ মন্দির থেকে যখন ফিরলেন, সবাই লক্ষ্য করুন, জগন্নাথ মন্দির থেকে ফিরে এসে যেই না দুরিকা দেবীর কাছে গেছে, স্বামী স্বামী, হ্যাঁ দেখি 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 দেখি, গলায় কাপড় দিয়ে পা ধুয়ে দিল, পায়ে প্রণাম করলো। মায়েরা এই যে কীর্তন শুনছেন, ধীরে, এই যে কীর্তন শুনছেন আপনারা, একটা ছোট্ট কথা শুনে নিন। যতই কীর্তন শুনুন আর যতই উলুধ্বনি দিন আর যতই হরিধ্বনি দিন, বিশেষ করে মায়েদের জন্য বললাম, শ্রীমদ্ ভাগবত গীতার দশম স্কন্ধে 29তম অধ্যায়, ভালো করে শুনে নিন। ইউটিউব হচ্ছে, লাইভ হচ্ছে, আমি একবারে রেফারেন্স দিয়ে বলে গেলাম। শ্রীমদ্ ভাগবত গীতা 29তম অধ্যায় দশম স্কন্ধে ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে, ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে বলছেন, কি বলছেন? তুমি তো পেয়ে